আমার বৃষ্টির উপর ভরসা ছিল, ওদের আকাশের উপর আস্থা ছিল না। মেঘ গুড় গুড়, ধুলো ওড়া, গা ঘেঁষে বেরিয়ে যাওয়া ঝড়, কাকেদের ছুটোছুটি, দোকানির সাবধানতা, তাড়াহুড়ো, সবের মাঝে থেকে আমি সিক্ত ধৌত প্রকৃতির সন্তান। নির্বিকারে এগিয়ে চলেছিলাম ছাউনিতে। জানি বৃষ্টি আমার অপেক্ষায়। সকলে ছুটছে, বলছিল ছোট ছোট, না হলে মরবে। আকাশের উপর এরা ভরসা হারিয়েছে। পথ তুমি সাক্ষী, আমি ছিলাম অসচেতন ওদের থেকে। জীবন বিমার প্রত্যহ প্রিমিয়াম দিই পৃথিবীর শোধনাগারে। সুরক্ষার ছোঁয়া ওরা বোঝে ছাতা। আমি জানি সহস্র কোটি ত্রিপলেও মানুষের মাথা ঢাকবে না ছত্রপতির বিরাগ ভাজন হলে। আমি যখন সিদ্ধ শান্ত প্রশস্তির ছোঁয়া নিয়ে এ কবিতা লিখছি, আমার নীড়ের চারপাশে আকাশ ভেঙে পড়েছে, বৃষ্টি ভিতরে ঝরছে অঝোর ধারায়। কবিতার শেষ নিঃশ্বাস যেদিন বেরিয়ে যাবে, সেদিনও চাঁদ সূর্য তারা আকাশ ছাড়া শব্দ পাবে না কবিরা। আকাশ তুমি প্রসারিত, আকাশ তুমি অসীম, আকাশ তুমি দিগন্ত বিস্তৃত, ব্যাপ্ত, ব্যাখ্যা ফুরিয়ে যাবে, ফুরবে না তুমি।